খুব সুন্দর করে গুছাতে চাচ্ছেন কোথায় পাবেন সেই কালেকশনটা অবশ্যই একটা গড়কে সুন্দর করে গুছাতে কিন্তু আমাদের ব্যাকশিটের প্রয়োজন হ্যাঁ ব্যাকশিট ছাড়া কিন্তু গড়টা অবশ্যই গুছানো হয় না বা সুন্দর হয় না আর সে কারণে হচ্ছে আমরা নিয়ে চলে আসছি আপনাদের সবার জন্য ফাইনালি খুবই সুন্দর সুন্দর ব্যাকশিট গুলো যেটা হচ্ছে 7 ফিট বাই 8 ফিট থাকবে একদম কিং সাইজ থাকবে বাকি যা হোম টেক্সট ব্যাকশিট এখন প্যানেল ব্যাকশিট গুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আজকে আপুর ভিডিওর মাধ্যমে আপনাদের ঘরকে সুন্দর করে পরিপাটি করে সাজাতে এই চমৎকার বেডশিট কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র হচ্ছে ছয়শো আশি টাকা করে হ্যাঁ ছয়শো আশি টাকায় কিং সাইডের এর বেডশিট দেখেন এবার হচ্ছে আপনাদেরকে আরেকটা চমৎকার বেডশিট দেখিয়ে দিচ্ছি খুবই সুন্দর বেডশিট আমাদের চলে আসছে আর যেগুলো হচ্ছে আপনারা চাইলে আপনাদের নিজেদের ব্যবহারের জন্য এক পিস তো হোম ডেলিভারি নিতে পারবেন চাইলে আপনারা কুরিয়ার কন্ডিশন সর্বনিম্ন তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন দেখেন আমাদের প্রতিটা বেডশিট কিন্তু পাকিজা হোম টেক্স আপু দেখিয়ে দিচ্ছি লোগোটা হ্যাঁ প্রতিটা বেডশিট হচ্ছে পাকিজা লোম হোম টেক্স থাকবে দেখেন পাকিজা এই সুন্দর বেডশিট গুলো আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ছয়শো আশি টাকায় হ্যাঁ মাত্র ছয়শো আশি টাকায় পাচ্ছেন কিং সাইজের হচ্ছে এক ফুলের প্যানেল বেডশিট দেখেন এবার দেখিয়ে দিচ্ছি আর একটা চমৎকার এটা তো একদমই আনকমন একটা ডিজাইন দেখেন হাজারের মধ্যে এক পিস এই সুন্দর বেডশিটটা এরকম নিত্য নতুন ব্যাটশিট গুলা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন জাস্ট অর্ডার কনফার্ম করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের কন্টাক্ট নাম্বার নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ আপনারা কিন্তু এগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন পছন্দের ব্যাটশিটটা কিন্তু স্ক্রিনশট দিতে পারেন আর প্রচুর পরিমাণে ব্যাটশিট লাগলে অবশ্যই আপনারা ব্যবসার জন্য সেই প্রচুর পরিমাণে ব্যাটশিট কিন্তু নিয়ে নিতে পারবেন হ্যাঁ দেখেন এবার হচ্ছে আপনাদেরকে আরেকটা ব্যাটশিট দেখিয়ে দিচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর ব্যাটশিট দেখি।

একদমই এক ফুলের প্যানেল বেডশিট বাকি যা হোম ট্যাক্স এর বেডশিট হান্ড্রেড পার্সেন্ট রং কোস গ্যারান্টি করে আপনারা হচ্ছে এই চমৎকার বেডশিট গুলো নিতে পারবেন যেটা হচ্ছে নয়শো বারোশো টাকার বেডশিট আর সেটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র ছয়শো আশি টাকায় হ্যাঁ নয়শো বারোশো টাকার বেডশিট মাত্র ছয়শো আশি টাকায় পাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায় পাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর বেডশিট গুলা প্রতিটা বেডশিটের সাথে দুটো করে পিলো কভার একদম ফ্রি প্যানেল বেডশিট দেখেন প্যানেল ড্যাটশিটের মধ্যে চমৎকার চমককর ডিজাইনগুলো আসছে হ্যাঁ যখন হচ্ছে আমাদের কালেকশনে ব্যাটশিটগুলো নতুন আসে বা যে কোনো প্রোডাক্টই নতুন আসে আমরা কিন্তু সাথে সাথেই হচ্ছে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মেসেজগুলো দিয়ে দিই আর দেখেন এটা হচ্ছে একদমই গরম গরম একটা ভিডিও করে নিলাম ব্যাটশিটগুলো কিন্তু একদমই হচ্ছে মাত্র কেবল মাত্র আসছে আর আপু সাথে সাথে চলে আসছে আপনাদের সবার সামনে ভিডিওর মাধ্যমে এই চমৎকার বেডশিটগুলো আপনারা অবশ্যই নিতে পারবেন হ্যাঁ অবশ্যই নিতে পারবেন দেখেন এবার আপু আপনাদেরকে আরেকটা চমৎকার বেডশিট দেখিয়ে দিচ্ছি প্রতিটা কালেকশনই কিন্তু আমাদের খুবই সুন্দর থাকতেছে দেখেন প্রতিটা কালেকশন কিন্তু আমাদের খুবই সুন্দর থাকতেছে এই তো এটা কিন্তু আরেকটু ভিন্ন ডিজাইনের বেডশিট আসছে হ্যাঁ একদম ভিন্ন প্রিন্ট আসছে আমাদের প্রতিটা বেডশিট ভিন্ন প্রিন্ট দুটো পিলো আবার একদম ফ্রি সাইজে থাকতেছে দেখেন এবার হচ্ছে আপুরো আপনাদেরকে দেখিয়ে দিব আরেকটা চমৎকার বেডশিট দেখেন

মাত্র ছয়শো আশি টাকায় প্রতিটা বেডশিটের সাথে দুটো করে পেলো কভার একদমই ফ্রি সার্ভ থাকবে যারা হচ্ছে আপনি পরে আজকের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিবেন প্লাস ভিডিওটা শেয়ার করবেন আর এছাড়াও যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা থেকে দেখবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন দেখেন রেডিওর মধ্যে খুবই আনকমন একটা ডিজাইনের বেডশিট হচ্ছে এটা মাত্র ছয়শো টাকা হ্যাঁ মাত্র ছয়শো টাকা সাথে দুটো পিলো কাভার একদমই ফ্রি যারা শপটা ভিজিট করতে চান তাদের জন্য হচ্ছে আপু আবারও বলতেছি আমাদের শপের লোকেশনটা আমাদের শপের লোকেশনটা হচ্ছে নরসিংদি শাকের চোর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইকো ট্রেড সেন্টার আন্ডারগ্রাউন্ড দেখেন এরকম প্রচুর পরিমাণে বেডশিট কিন্তু আপনারা ব্যবসার জন্য আমাদের কাছ থেকে কালেক্ট করে নিয়ে যেতে পারবেন হ্যাঁ এবার হচ্ছে দেখেন আপু আপনাদেরকে আরেকটু বেডশিট দেখিয়ে দিব যেটা হচ্ছে খুবই চমৎকার থাকবে আমাদের বেডশিটটা এটাও কিন্তু খুবই সুন্দর একটা বেডশিট দেখিয়ে দিচ্ছি আপু আপনাদেরকে দেখেন এটার ডিজাইনটা আরো চমৎকার হ্যাঁ বাকি যা হোম টেক্স অ্যাকচুয়ালি প্যানেল বেডশিটের মধ্যে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ আরো প্রচুর পরিমাণ ডিজাইন রয়েছে যারা এই সুন্দর সুন্দর বেডশিট গুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন হ্যাঁ যখন স্টক ফুরিয়ে যাবে তখন কিন্তু নক দিয়ে কোনো লাভ হবে না দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমাদের ব্যাডশিট চলে আসছে হ্যাঁ প্রচুর পরিমাণে ভরপুর ব্যাডশিট এর কালেকশন করে কিন্তু আমাদের চলে আসছে আর তার ভর্তি র্যাক ভর্তি কিন্তু হয়ে গেছে এই চমৎকার ব্যাডশিট গুলো জাস্ট স্ক্রিনে তোমার নাম্বারটাতে যোগাযোগ করবেন অর্ডার কনফার্ম করবেন আজকের মতো ভিডিওটা থেকে বিদায় নিব নেক্সট ভিডিওতে আবারো চলে আসব বাই